আপনারা দেখছেন চাঁদপুর শহীদ তিতুমীর রহমতুল্লাহ আলাইহি বালিকা মাদ্রাসা অ্যান্ড ওয়েলফেয়ার ওয়েলফেয়ার ট্রাস্টের দ্বিতীয় তলার কাজ চলছে। লিন্টন পর্যন্ত হয়ে গেছে। আমরা এই পর্যন্ত কাজ করে বেশ কিছুটা পয়সা ঋণগ্রস্ত হয়ে গেছে মাদ্রাসা কর্তৃপক্ষ। তো আমাদের কাছে এই মুহূর্তে আর কোনো পয়সা নেই যে আমরা উপরে কাজটা করব। তো যদি আপনারা কেউ কেউ কিছু কিছু পয়সা দান করেন তাহলে আমরা এই কাজটা সুসম্পন্ন করতে পারবো। মাদ্রাসার মেয়েদের থাকার জায়গা বড়ই কষ্ট হচ্ছে, সেই জন্য মাদ্রাসা কর্তৃপক্ষ আলহাজ কাজী আব্দুল হামিদ সাহেব, তিনি মাদ্রাসার সম্পাদক সাহেব, তিনি খুব চিন্তাভাবনা করে এই কাজটা করে এগিয়ে চলেছেন। সেই সাথে সাথে এলাকার কিছু কিছু মানুষ অর্থ দিয়েছেন। আরও আপনাদের কাছে দাবি করছি যাতে একটু আপনারা আপনাদের হাতকে আরও একটু প্রসারিত করেন। সেই সাথে রয়েছেন আমাদের মাওলানা সালাউদ্দিন সাহেব, তিনি অত্যন্ত পরিশ্রম করে চলেছেন এই কাজটা সুসম্পন্ন করার জন্যে। আমরা বিরাট চেষ্টা চালিয়ে যাচ্ছি। যদি আপনারা কিছু কিছু পয়সা একটু বেশি করে দেন তবে আমরা এই কাজটা সুসম্পন্ন করতে পারবো। আমরা এই দিকটা করেছি একটা অফিস ঘর। আমাদের অনেকটা মায়েরা আসেন, যাদেরকে বসতে দেওয়া আমাদের জায়গা নিচেই খুব কষ্ট, সেই জন্যে আমরা তাদের বসার জন্য একটা অফিসও করেছি। এইদিকে আছে সিঁড়ি, এইদিকে একটা বারান্দা আছে। আর এই পর্যন্ত কাজ করে আমরা কাজটা আপাতত বন্ধ রেখেছি অর্থের অভাবে। সকলের কাছে আবার আবারও দাবি করছি, আপনারা যে ফোনপে নাম্বারটা দিয়েছি ওই নাম্বারে কিছু কিছু পয়সা আপনারা দেবেন। আর আমাদের পথ নির্দেশটা বলে দিচ্ছি, মগরা বাগজোলা, ওখান ওখানকার পাশেই এই চাঁদপুর গ্রাম, যেখানে যেখানে যে মাটিতে জন্মগ্রহণ করেছিলেন শহীদ তিতুমীর রহমাতুল্লাহ আলাইহে মীর নিসার আলী, তিনি এইখানেই জন্মগ্রহণ করেছিলেন, সেই নামেই এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত করা হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।